Assalamu alaikum। আমরা জানি জ্যৈষ্ঠ মাসে আম পাকে, ভাদ্র মাসে তাল পাকে। এই তালের রস দিয়ে অনেক ধরনের পিঠা তৈরি করা যায়, যেমন তালের বড়া, তালের তেলের পিঠা, তালের পাটিসাপটা, আরও তৈরি করা যায় তালের ভাপা পিঠা। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের ভাপা পিঠা কিভাবে তৈরি করতে হয়।
তাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখে আসি আজকের রেসিপিটি।
এই পিঠাটি তৈরি করতে নিয়েছি 2 কাপ ভেজা চালের গুঁড়া, সাথে নেব 1/3 কাপ পরিমাণ ময়দা, আর নেব 1/3 কাপ পরিমাণ পাউডার মিল্ক।
এখন দিয়ে দেব 1/3 চা চামচ লবণ, 1/3 চা চামচ বেকিং সোডা, 1 চা চামচ বেকিং পাউডার। মিষ্টির জন্য দিয়ে দেব 1/3 কাপ পরিমাণ চিনি। এখন সবগুলো শুকনো উপকরণ ভালো করে মিক্স করে নেব। পাউডার মিল্কের জন্য এর স্বাদটা আরও বাড়িয়ে দেবে। সবগুলো শুকনো উপকরণ ভালো করে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে 1 কাপ পরিমাণ তালের পিউরি দিয়ে দেব। আরও দিয়ে দেব 1/3 কাপ পরিমাণে নারকেল কোরানো। এতে পিঠার স্বাদ আরও দ্বিগুণ করে দেবে। এরপর সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নেব। প্রথমের দিকে ব্যাটারটা একটু ঘন মনে হবে, কিন্তু নাড়তে নাড়তে দেখবেন পাতলা হয়ে যাবে। সবগুলো উপকরণ ভালো করে মিক্সড হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1/4 কাপ পরিমাণের সয়াবিন তেল। এরপর পিঠার ব্যাটারটি ভালো করে তেলের সাথে মিক্সড করে নিব। এভাবে তৈরি করে নিতে হবে ভাপা পিঠার ব্যাটারটি।
এই পিঠার ঘনত্বটি একটু ঘন হবে। দেখুন উপর থেকে পড়লে কিভাবে ছিঁড়ে ছিঁড়ে পড়ে, এক নাগাড়ে পড়ে না, তাহলে বুঝতে পারবেন আপনার ব্যাটারটি পারফেক্ট।
এই পিঠাটা তৈরি করতে আমি এখানে স্টিলের দুটি বাটি নিয়েছি এবং ছোট সাইজের একটি বাটি নিয়েছি। এই পিঠাটি তৈরি করতে আপনারা যে কোনো বাটি নিতে পারেন, অথবা একটি চায়ের কাপ অথবা প্লাস্টিকের কাপও নিতে পারেন। এরপর সবগুলো বাটিতে তেল ব্রাশ করে দেব। পিঠার ব্যাটারটি ঢালার আগে সবগুলো বাটিতে তেল ব্রাশ করে নিতে হবে। বাটির গায়ে তেল ব্রাশ করে নেওয়ার ফলে পিঠাটি তৈরি হওয়ার পর সাইড দিয়ে লেগে থাকবে না, সহজেই পিঠাটি খুলে আসবে। এরপর সবগুলো বাটিতে কিছুটা জায়গা রেখে অল্প অল্প করে ব্যাটারটি দিয়ে দেব। কিছুটা জায়গা রেখে ব্যাটারগুলো দিয়ে দেবেন, কারণ পিঠাটি হওয়ার পর অনেকটাই ফুলে উঠবে।
তালের রস দিয়ে এই পিঠাটি কখনো খেয়েছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। এই পিঠাটিকে অনেকে তালের ভাপা বলে, তালের কেক বলে, অনেকেই বলে তালের বিবিখানা পিঠা।
দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই মজার, তাই বাসায় একবার হলেও ট্রাই করবেন।
সবগুলো ব্যাটার বাটিতে দেওয়ার পর পিঠার ডেকোরেশনের জন্য উপর দিয়ে কিছু নারকেল কোরানো দিয়ে দেব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। সবগুলো বাটিতে একইভাবে নারকেল দিয়ে দেব। পিঠাটি দেখতে আরও সুন্দর ডেকোরেশনের জন্য উপর দিয়ে কিছু কিশমিশ ধুয়ে দিয়ে দিব। আপনারা চাইলে এই পিঠাটি একটি বড় পাত্রে করেও তৈরি করে নিতে পারেন, অথবা আইসক্রিমের প্লাস্টিকের বাটিতেও তৈরি করে নিতে পারেন। পিঠাটি বেক করার জন্য আমি একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। এরপর একটি স্টিলের স্ট্যান্ড বসিয়ে দেব। এরপর আপনাদের বাসায় যদি স্টিলের প্লেট থাকে তাহলে এর উপরে দিয়ে দেব। আমি এখানে সীসার একটি ঢাকনা নিয়েছি। এর উপরে সবগুলো বাটি এক এক করে দিয়ে দেব। এরপর সবগুলো বাটি দেওয়ার পর একটি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেব।
খেয়াল রাখতে হবে সাইড দিয়ে কোনো বাতাস যেন বের না হয়ে যায়। পাত্রটি চুলায় দিয়ে 20 থেকে 30 মিনিটের জন্য মিডিয়াম আঁচে পিঠাটি তৈরি করে নেব। আপনাদের সুবিধার্থে আরও একটি প্রসেস দেখিয়ে দিচ্ছি।
রাইস কুকারে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে একটি স্টিলের স্টিমার উপরে দিয়ে বাটিগুলো দিয়ে ভালো করে ঢেকে পিঠাটি তৈরি করে নিতে পারেন।
পিঠার পাত্রটি অনুযায়ী এক্ষেত্রে সময় কম বেশি লাগতে পারে, কারো কম লাগতে পারে, কারো বেশি হতে পারে। এরপর পিঠাগুলো হওয়ার পর একটি টুথপিকের সাহায্যে পিঠাগুলো দেখে নেব। এরপর পিঠাটি হয়ে গেলে একটি চাকু দিয়ে সাইড দিয়ে এভাবে কেটে নেব, তাহলে সহজেই পিঠাটি উঠে আসবে। দেখুন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, ঠিক ওপাশটাও অনেকটাই সুন্দর এবং তুলতুলে নরম হয়েছে।
আমার প্রসেসগুলো ফলো করলে পিঠাটি পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। দেখুন পিঠার অপর পিঠটা কতটা সুন্দর হয়েছে। আপনাদের সুবিধার্থে একটি পিঠা কেটে দেখিয়ে দিচ্ছি। তালের তো অনেক পিঠাই খেয়েছেন, একবার হলেও বাসায় এই পিঠাটি ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে কতটা মজাদার, দেখতেও অনেকটা লোভনীয়। দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। যারা আমার পুরনো বন্ধু আছেন তাদের ধন্যবাদ দিয়ে ছোট করব না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। এরকম নিত্য নতুন রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পাশেই থাকুন। আজকের মতন বাই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।